এই দেখো কি সুন্দর ধনে গাছগুলো বেরিয়েছে, দেখো একদম সবুজ হয়ে উঠেছে, একদম সবুজ হয়েছে। দেখো একদম কি সুন্দর গাছগুলো বেরিয়েছে, কচি কচি গাছ, আর সুন্দর হয়েছে একদম খুব সুন্দর, একদম ঘন হয়ে বেরিয়েছে। এরকম করে শাক বিচা বুনলে তো হবে গো, একদম খতের উপরে লাগানো আছে বলো, খুব সুন্দর। এখানে দেখো ছাদে বসে গেছে আমার ছেলে আর তোমাদের দাদা ভাই বসে এখানে নখ কাটছে। আর রোদে সত্যিকারের এই ছাদে বসলে মানে ছাদকে আসলে তো আমার একদম মানে মনটা ভরে যায়। আর সুন্দরভাবে দেখো রোদটাও বেরিয়েছে। শীতকালে কিন্তু খুব ভালো লাগে, আর গরমকালে প্রচণ্ড রোদ লাগে, একদম মানে চামড়া শুদ্ধ জ্বলে যাবে এমন অবস্থা, এমনভাবে রোদ লাগে একদম। আর আর ছাদে উঠে গেলে তো আমার একদম একদম দিল খুশ, একদম মনটা খুব ভালো লাগে, কিছু বলার নেই সেখানে। আর এটা এই ছাদটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কেন কি এই যে পিলারগুলো উঠানো আছে, ছাদগুলো তাড়াতাড়ি ঢালাই হয়ে যাবে ছাদটা। আর এই দেখতে পাচ্ছ পিলারগুলো সব লম্বা লম্বা করে উঠানো আছে, মিস্ত্রি লাগিয়ে। আর কিছু গুঁটি কিনা আছে, আরও কিনতে হবে, কিনে ছাদটা ঢালাই হয়ে যাবে একদম। দেখো আমাদের যে ওয়াইফাই লাগানো হয়েছে এয়ারটেল, এখানে ছাতাটা এখানে লাগানো হয়েছে, কারণ এখানে আমাদের যখন কাজ বাজ হবে, ছাদের কাজ হলে তখন তো অসুবিধা হবে। আর ওইদিকে লাগানো হয়েছে, চলো দেখবে। এই দেখো ছাতাটা এখানে লাগানো হয়েছে।
তারপর ওয়াইফাই লাইনগুলো দেখতে পাচ্ছ উপরে লাগানো হয়েছে, আর নিচে এখানে তার দিয়ে টেনে লাগানো হচ্ছে। আমাদের আগে ছিল জিও কোম্পানির ওয়াইফাই, তো সার্ভিসটা ভালোই দিত, কিন্তু মাঝে মাঝে না মানে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমার এখানে, আর জানি না কেন হচ্ছে, তার জন্য চেঞ্জ করে আমি এয়ারটেলে নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই বলে এয়ারটেলটা নিয়ে দেখি কী অবস্থা থাকে, তো এয়ারটেলের ওয়াইফাই নিলাম। তো এখানে সব তার টার লাগিয়ে ওখানে সাইডেই দেয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছ ওরা নিয়ে এসেছে।
সে ঘরে ঢুকে গেছিলো একবারে।
তারপরে এখানে আমাদের
হ্যাঁ, সে গাছ তো খেয়ে নিছে।
ফুল হয়নি, গরুটা এসেছিল, ফুল গাছ খেয়েছে, খুব ভালো লেগেছে। তার লাস্টে ঘরে সব এরিয়া ঘুরে গেল, গেটটা লাগিয়ে দিয়ে
আর একটু হলে ঘরেই ঢুকে যেত।
ভালো, তারও তো খাবার দরকার আছে, সে খেয়েছে,
না, ওই এ আগের বারে এসে পুরো ঘরের ভিতরে ঢুকে গিয়েছিল।
ভালো তো, গোমাতা আসছে ঘরে, ভালো তো, আসুক।
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো। গেট বন্ধ করে দিয়েছো?
আমি বন্ধ করে দিয়েছি,
ও।
ঘরে চলুন।
ওদিক ওদিক
তারপরে আমার ছেলের স্কুল ছুটি পড়ে গেছে ওনারের, তো ছুটিতে ওখানে প্রোগ্রাম চলছে পঁচিশে ডিসেম্বরের। তো আর কয়েকটা দিন পর ফার্স্ট জানুয়ারি পড়ে যাবে, আমরা দু হাজার পঁচিশে পা দেবো।
ওইখানে যাচ্ছি আমি।
তো দু হাজার চব্বিশটা মোটামুটি ভালোই কাটছে আমাদের।
আমি আমার ছেলের স্কুলে এসেছি, প্রোগ্রাম চলছে। ওইদিকে দেখুন, এই যে প্রোগ্রাম, প্রোগ্রাম চলছে। প্রোগ্রামটা খুব আস্তে আস্তে স্লো মোশনে প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রাম দেখে এখন ছেলেকে নিয়ে বাড়ি যাব। চলো ওনার বাড়ি চলো। আর হ্যাঁ, ও টিউশনি টিউশনি গেছিল না, বাড়ি কাজটা ঠিক করেছে।
তারপরে দেখো অনেক সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আর আমার ছেলে ঠান্ডার জন্য তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। তো বাড়িতে এসে রুটি আলুর দম বানিয়েছিলাম, রুটি আলুর দম খাচ্ছিল, খেয়েছিল। তো পরে আমি সেটা তোমাদের সঙ্গে জানিয়ে দিলাম। তো বেশি বড় করে ব্লগ দিচ্ছি না, ছোট্ট করে দিলাম, কেন কি একসঙ্গে অনেকটা বড় করে দিলে অনেকটা বড় বড় ব্লগ হয়ে যায়।
আমি ঢুকতেছি, তুই ওপাশ থেকে আসবি।
তো আমার ছেলের মানে ওনারের স্কুলের কিভাবে প্রোগ্রাম হয়েছে, কিভাবে কি হয়েছে পুরো ডিটেলসটা দিতে পারলাম না, কারণ ওর সোনা দিদি মানে সাহসী, আমার সাহসী তো ঘরে নেই, বুঝতে পেরেছো, মন মেজাজ অতটা ভালো নেই, যেহেতু সে একটা ক্যাম্পে গেছে
স্কুলে প্রোগ্রাম
আমরা এখন স্কুলে এসেছি প্রোগ্রাম দেখতে, এখন আমি চলে যাচ্ছি ঘরে।
তার নিজের ভবিষ্যতের জন্য। তো সেটা মনটাকে সান্ত্বনা করে রেখেছি, কিন্তু হলে কি হবে, মনটা খুবই খারাপ।
হচ্ছে তো, এখন হচ্ছে
তো একটু ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে আসতেছে, তো ওখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে।
কি হচ্ছে তোমার স্কুলে? কি হচ্ছে?
প্রোগ্রাম হচ্ছে ক্রিসমাসে।
আচ্ছা, খুব ভালো প্রোগ্রাম হচ্ছে তো আজকে দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো, খুব জোর চলছে প্রোগ্রাম। আর সব ওনার প্রামাণিকের স্কুলে খুব প্রোগ্রাম চলছে, ওনার প্রামাণিক। এইদিকেও প্রোগ্রাম কিশমিশ সব চলছে, প্রোগ্রাম চলছে। হুম, আর আমিও এই ওনাদের সঙ্গে আছি, ওনার প্রামাণিককে নিয়ে এই এখন ঘুরছি আমি, এই যে ঘুরে ঘুরে যাচ্ছি এখন।
তো ফ্রেন্ডস আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
বলো না কি।